কাপড়ের দোকানগুলিতে পুলিশের হানা। কোচবিহার কোতোয়ালি থানা ও কোচবিহার ব্যবসায়ী সমিতির যৌথ উদ্যোগে কোচবিহার ভবানীগঞ্জ বাজারে এক বিশেষ অভিযান হয়। জানা গেছে যে দেশের যে বর্তমান পরিস্থিতি রয়েছে সেই কথাকে মাথায় রেখে বিভিন্ন বস্ত্র ব্যবসায়ীকে সচেতন ও সতর্ক করা হয় যে তারা যাতে কোনোভাবে আর্মির পোশাক বিক্রি না করে। যদিও তারা যদি পরবর্তীতে সেই জিনিস বিক্রি করে তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানা গেছে। আজ এই বিষয়ে কোচবিহার ভবানীগঞ্জে বাজারে বিভিন্ন এলাকায় অভিযান চালানো হয়। এই অভিযানে নেতৃত্ব দেন কোচবিহার কোতোয়ালি থানার আইসি। এছাড়াও উপস্থিত ছিলেন কোচবিহার কোতোয়ালি থানার টাউনবাবু, ব্যবসায়ী সমিতির সম্পাদক সহ অন্যান্যরা।
করে, কখনো পুলিশও করে। এই ড্রেসগুলি কোনো রকম ডিসপ্লে বা বিক্রি এখন করা যাবে না। কেন করা যাবে না? যে কোনো সিভিলিয়ান বদমাশ লোক কে কোথায় কি করছে আমরা জানি না, নিয়ে চলে গেল ড্রেস। এগুলো আপনারাও করার দরকার নেই এখন, ঠিক আছে? এখন এগুলি একটু ডিসপ্লে বন্ধ, স্টোরও বন্ধ।
গুলো ডিফেন্সের লোক ব্যবহার করে, আহ, পাজামা হতে পারে, টি শার্ট হতে পারে, পোশাক হতে পারে, সেই সমস্ত জিনিসপত্র আহ, যাতে বিক্রি বা ডিসপ্লে বন্ধ থাকে আপাতত, সেই জন্যই আমরা একটা সচেতনতামূলক একটা আহ, প্রচারের মতো এসে সবাইকে অবগত করে গেলাম আর কি।
এটা কারণটা কি, কেন এটা করা হচ্ছে?
একটা পরিস্থিতি চলতে চলছে একটা দেশ জুড়ে একটা, এটা নিয়ে আহ, কেউ যাতে কোনো রকম অঘটন ঘটাতে না পারে, একটা কেউ যারও কারো খারাপ মতলব থাকতে পারে, সে ওই ইউনিফর্ম পরে একটা অঘটন ঘটিয়ে দিতে পারে, এই সমস্ত এগুলো আগের থেকে প্রিকশন নেওয়া আর কি, যাতে কেউ কোনো রকম ঘটনা ঘটাতে না পারে, যার জন্য সচেতন করা মানুষকে, এবং আমরাও ব্যবসায়ীরাও যাতে সচেতন থাকে, যার জন্য এটা করা।